আছে তো আমরা আছি। আর ওয়াশিংটন পোস্টে ভারতীয়রাই দাবি করছে Bangladesh এ অবাধ নির্বাচনের জন্য আমেরিকার যে উদ্যোগ সেটাতে ভারত বাগড়া দিচ্ছে।
সত্যি সত্যি হয়তো শেখ হাসিনার কানে কথাটা গেল।
উনি যে কোনো আমাকে দায়িত্ব দিলে আমি কালকে রাষ্ট্রের অনুগত কর্মচারী হিসাবে কাজটা সম্পাদন করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দেশের ভিতরে অরাজকতা এবং বিশৃঙ্খলা তৈরির জন্য নির্বাচনের আগে পরে যে কোনো সময় প্রায় ট্রেনে, বাসে সহ বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোজন ঘটছে। এর মূল হোতাকে বা এর গডফাদারকে, যা পিনাকি ভট্টাচার্য স্যারের তদন্ত রিপোর্টে এবার ব্যাপকভাবে ফ্লাশিং হয়েছে এবং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে বর্তমান সরকার শেখ হাসিনা সহ আরও কিছু নেতা মন্ত্রীদের একটি বিশাল এজেন্ট আছে যাদের মাধ্যমে দেশের ভিতরে এমন অস্থিরতা করে তারা নাম হয় অন্যদের। ভিউয়ার্স, আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি পিনাকি ভট্টাচার্য স্যারের কাছ থেকে সে বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
একটু বুঝে নিই, এবং এর মধ্যে আরো একটা কারণ আমরা দেখব যে আমরা কেন আরো কি কি বিশেষ কারণে ভারতের উপরে বিলা। আমেরিকার ওয়ার অন টেররের স্থানীয় বরকন্দাজ বানাইলো ইন্ডিয়াকে। সেই সময় বিএনপি সরকারের শেষ সময় তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা যাবে। আওয়ামী লীগ বলল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কথা যেই প্রধান বিচারপতি সে বিএনপির কোন একটা কমিটিতে ছিল যেন। এখনকার প্রধান বিচারপতি আওয়ামী লীগ করতো না, এনায়েতুর রহিমের কমিটিতে ভাইস প্রেসিডেন্ট ছিল, ছাত্র রাজনীতি করতো আমাদের সাথে। এখন যারা বিচারপতি আছে তাদের 90% যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না থাকে আমরা এসে করিয়েন। তো এই হাউকাউকে হাউকাউ এসে রাস্তায় লগি বৈঠা তাণ্ডব করলো, পিটায় পিটায় মানুষ মেয়েরা তাদের উপরে নাচলো। তারপরে আসলো ক্ষমতায়। লক্ষ্য ছিল Bangladesh কে একটা করদ রাজ্যে পরিণত করা। হাসিনা আর ইন্ডিয়া তিনটা বিষয়কে বিপদ হিসেবে চিহ্নিত করছিল। কি কি? এক নাম্বার, Bangladesh এর তারুণ্য। Bangladesh এর বিশ্ববিদ্যালয় আর উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের লড়াকু ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজকে নির্বীর্য করে দিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগের গুন্ডা বাহিনীর কর্তৃত্ব দেওয়া হয়েছে। আর বিরোধী ছাত্র সংগঠনগুলোকে বিশেষ কইরা ছাত্রদল আর ছাত্র শিবিরকে ক্যাম্পাস থেকে উৎখাত করা হয়েছে, গ্রেপ্তার কইরা, গুম কইরা, খুন খারাপি কইরা। আর একটা কাজ শুরু হয়েছিল সেই 90 দশক থেকে, আর তা হচ্ছে সীমান্ত এলাকায় ফেন্সিডিলের কারখানা বানায় Bangladesh এ ফেন্সিডিল দিয়ে ভাসায় দিল। অবাক লাগে না? সীমান্ত দিয়ে মাছি আসতে দেয় না, ফেন্সিডিল কেমনে আসে কোটি কোটি বোতল। Bangladesh এর যুবক তরুণের বাকি অংশ ফেন্সি খাইয়া জিমাইতে থাকলো। শিক্ষা প্রতিষ্ঠান থেকে চ্যালেঞ্জ আসা বন্ধ হইয়া গেল। আর দুইটা জায়গা থাকলো, Bangladesh এর দেশপ্রেমিক সেনাবাহিনী এবং খালেদা জিয়া। এই দুইটা ইনস্টিটিউট, আমি খালেদা জিয়াকে ইনস্টিটিউট বলবো, এই দুইটা ইনস্টিটিউটকে ধ্বংস করার পরিকল্পনা করা হলো। এক ঢিলে দুই পাখি।
আমরা তো জানি কিভাবে খালেদা জিয়াকে উচ্ছেদ করা হয়েছে। আদালতে মামলাটা বিচারাধীন ছিল, সে বিচারাধীন মামলার সময় খালেদা জিয়াকে উচ্ছেদ করা হইল সেনানিবাস থেকে, এবং তারপরে তাকে একটা ভুয়া মামলায় রায় দিয়া তার এখন জেলে রাখা হইল। মনে রেখে নেই, খালেদা জিয়া বলছিল, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। তারপরে বিডিআর, হাসিনা ক্ষমতায় আসার আগে থেকে বিডিআরে দেশপ্রেমিক জাতীয়তাবাদী অফিসারদের পোস্টিং দেওয়া শুরু হয়। অনেককে দেওয়া হয় হাসিনা ক্ষমতা নেওয়ার পরপরই, যেমন ধরেন কর্নেল এমদাদ, কর্নেল গুলজার। এরপরে চালানো হয় বিডিআরে হত্যাযজ্ঞ। পৃথিবীতে কখনো একদিনে এক বাহিনীর এত কর্মকর্তা একদিনে মারা যায়নি। তারা সাহায্যের জন্য আবেদন জানাইছিল, সেনাবাহিনী প্রস্তুত ছিল, কিন্তু কেন যায়নি জানেন? হাসিনা নিষেধ করছে না, সেনাপ্রধান নিষেধ করছে না, ইন্ডিয়া বলছে যদি সেনা পাঠানো হয় অফিসারদেরকে বাঁচানোর জন্য তাহলে ভারত Bangladesh এ সেনা অভিযান করবে। বানানো কথা না, হিন্দুস্তান টাইমসে ছাপা হয়েছে অবিনাশ পালিয়ালের আর্টিকেল। অবিনাশ পালিয়াল সোয়াসের, মানে ইংল্যান্ডের একটা বিখ্যাত ইউনিভার্সিটির প্রফেসর, তার আর্টিকেলে সেখানে স্পষ্ট লেখা হয়েছে। ভারত সরকার এই বক্তব্যের প্রতিবাদ করছে? করেনি। আমার দেশের সার্বভৌম সীমানায় আমার সেনা অফিসার মারা যাইতেছে, আমি তাদের উদ্ধার করতে যেতে পারবো না? এতে ভারতের সমস্যা কি? কেন ভারতের সমস্যা? ভারতের বাপের কি কারণ কি হইতে পারে বলেন? কারণ একটাই হইতে পারে যে ওইখানে ভারতীয় কিলারেরা ছিল, খুনিরা ছিল, যারা অভিযান হইলে ধরা পড়তো বা মারা পড়তো, তখন ভারতের সংশ্লিষ্টতা বিডিআর বিদ্রোহে প্রকাশ পাইয়া যেত। এরপরে সহকর্মীদের অসহায় মৃত্যুতে আর্মির অফিসাররা উষ্মা প্রকাশ করলে তাদের করা হয় চাকরিচ্যুত, চাকরি ছাড়তে বাধ্য করা হয়। 2009 সালের জানুয়ারি থেকে 2012 সালের 30শে ডিসেম্বর পর্যন্ত প্রকাশিত সরকারি গজেটে দেখা যায় 4 বছরে শুধু সেনাবাহিনী থেকে 160 জন কর্মকর্তা চাকরি হারায়। তাদের মধ্যে 25 জনকে বরখাস্ত করা হয়, বাধ্যতামূলক অবসর দেওয়া হয় 12 জনকে, অকালীন অবসর দেওয়া হয় 123 জনকে। এর বাইরে 128 জন স্বেচ্ছায় অবসর নিচ্ছেন, মানে ওদেরকে অবসর নিতে বাধ্য করা হয়েছে। নৌবাহিনী থেকে এই সময় 20 জন কর্মকর্তা চাকরি হারায়, তাদের মধ্যে 11 জনকে বাধ্যতামূলক, 2 জনকে অকালীন অবসর দেওয়া হয়, বরখাস্ত করা হয় 7 জনকে। এর বাইরে 12 জন স্বেচ্ছায় চাকরি ছাড়ছে। বিমান বাহিনী থেকে 13 জনকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, বরখাস্ত করা হয়েছে 4 জনকে, স্বেচ্ছায় চাকরি ছাড়ছেন 21 জন। অভিবাসনের মার পেছে ফেলা 233 সেনা কর্মকর্তাকে চাকরি ত্যাগে বাধ্য করছে মোটা আজিজ, এই যে সাবেক সেনাপ্রধান। এইভাবে আমাদের গর্বের সেনাবাহিনীকে সোনা বাহিনীতে রূপান্তরিত করা হয়েছে, যারা এখন সকাল সন্ধ্যা কুকি চিনের মার খায়। সেনাবাহিনী কেন গর্বের? কারণ এই সেনাবাহিনী Bangladesh এর স্বাধীনতা নিয়ে আসছে যুদ্ধ করে। আমরা আগে সেনাবাহিনী গঠন করছি, তারপরে আমরা স্বাধীন Bangladesh পাইছি। আমি জানি না এরকম উদাহরণ আছে কিনা যে সেনাবাহিনী দেশকে সেনাবাহিনী তৈরি কইরা দেশকে স্বাধীন কইরা দেশের দখল নিছে। আমার মনে হয় এটা একটা ইউনিক ঘটনা। আমরা Bangladesh এর মানুষেরা মনে করি ভারত বিডিআর হত্যাকাণ্ডের জন্য দায়ী, এই কারণেও আমরা ভারতের উপরে বিলা। আর কোন কারণে আমরা ভারতের উপরে বিলা?
Bangladesh এর চারপাশে ভারত কাঁটাতারের বেড়া দিছে। আমরা কি জন্তু? আমাদের কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে রাখবে কেন? ইসরায়েল ফিলিস্তিনকে ঘিরে রাখে। এতই যদি Bangladesh খারাপ হয় তাদেরকে কাঁটাতার দিয়ে ঘিরে রাখতে হবে, তাহলে Bangladesh এ মাল বেচতে আসে কেন? চাকরি করতে আসে কেন? 14 বিলিয়ন ডলারের মাল বেচে কেন আমাদের এখানে? আর 26 লাখ ইন্ডিয়ান এখানে চাকরি করে কেন? ওই কাঁটাতারের ভিতরে ভারতের সীমান্তে আমাদের নাগরিকদের পাখির মতো গুলি করে মারে। 2000 সালের পর থেকে এই পর্যন্ত 1500 সাধারণ নাগরিককে হত্যা করছে বিএসএফ। এ তারায় তারায় নিয়ে আমার এডিটর সাহেব দেখান কিভাবে মারে বিএসএফ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সাবেক কৃষিমন্ত্রী এবং খালেদ মহিউদ্দিন ভাইয়ের টক শোতে বর্তমান নির্বাচন এবং বর্তমান সরকার সম্পর্কে, তিনি যে সরকারের অধীনে মন্ত্রিত্ব করেছেন সেই সরকার সম্পর্কে তলার খবর পর্যন্ত তিনি আজকে হাসতে হাসতে দিয়েছেন। ভিউয়ার্স, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আওয়ামী লীগ সংগঠনটা কতটা সাজানো এবং নাটকীয়তার উপরে চলছে। বিস্তারিত তার কাছে।
সত্যি সত্যি হয়তো শেখ হাসিনার কানে কথাটা গেল।
উনি যে কোনো আমাকে দায়িত্ব দিলে আমি কালকে রাষ্ট্রের অনুগত কর্মচারী হিসাবে কাজটা সম্পাদন করব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এই অনুষ্ঠানটি দেখেন তাহলে ইনু ভাই যেহেতু এই এটা করেছেন, ইনু ভাইকে দায়িত্ব দিয়ে দেখা যাক যে 2 ঘন্টাই তো, 2 ঘন্টার জন্য, 2 ঘন্টার মধ্যে জনাব হাসানুল হক ইনু এটি করতে পারেন কিনা, এটা সবার জন্য একটা শিক্ষা। ৬,০০০ টাকা চাঁদা বন্ধ করতে 2 ঘন্টা সময় লাগে।
বলেন।
আমাকে দেন, আমাকে ক্ষমতা, আমি 2 ঘন্টার মধ্যে চাঁদাবাজি বন্ধ করে দেব।
রাইট, আমি এখনো মনে করি সঠিক।
আমার প্রশ্ন, যারা ক্ষমতায় আছে তারা এই 2 ঘন্টা সময় ব্যয় করছেন না কেন? আপনার নাহলে ক্ষমতায় নাই,
এইটা আমি মনে করি তারাই উত্তর দিক। আমি তো সমস্যাটা চিহ্নিত করে দিয়েছি যে এই, হ্যাঁ,
কিন্তু আপনি বলেছেন যে আপনি ক্ষমতা দিলে, আপনি ক্ষমতা নিলে 2 ঘন্টার মধ্যে এটা বন্ধ করে দিতে পারবেন।
এইটা আমাকেও মন্ত্রিত্ব দেওয়া লাগবে না, আমাকে সরকার বলুক যে আপনাকে দায়িত্ব দেওয়া হলো চাঁদাবাজিটা বন্ধ করেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে পারি কিনা দেখেন।
কি দেয়া লাগবে? কি দায়িত্ব দিবে? আপনি কি ইনু ভাই, আপনি কি এখন পুলিশ অফিসার হবেন? মানে কি দায়িত্ব দিবে আপনাকে?
পুলিশের অফিসার, আমাকে কোনো অফিসার বানানো লাগবে না।
আপনি কি করতে পারবেন?
সরকার যদি বলে, সরকার যখন হায়ার করে না, তা আমাকে হায়ার করুক যে রাস্তায় চাঁদাবাজিটা বন্ধ করেন, পদ যা খুশি দেন, দেন রাস্তায় চাঁদাবাজি বন্ধ করার পদ কর্মী, লাল ফ্ল্যাগ তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কি কি হিসাব, মানে আপনার পদ পদবিটা কি হবে ইনু ভাই? পদ পদবিটা কি? না না
আপনি হাসছেন, কিন্তু বাস্তবে পুলিশ এখানে উত্তরবঙ্গের থেকে এখানে চাঁদাবাজি,
না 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 আমি শুধু চিন্তা করতেছি ইনু ভাই, আমি শুধু চিন্তা করতেছি যে সত্যি সত্যি হয়তো শেখ হাসিনার কানে কথাটা গেল, শেখ হাসিনা আপনাকে একটা পদ পদবি দিয়ে এখানে আনতেও চান, তাহলে সেটা কি পদ হইতে পারে আর কি, সেটা আমি চিন্তা করছি।
এটা তো সাময়িক পদ, আমি করব। উনি যে কোনো আমাকে দায়িত্ব দিলে আমি কালকে রাষ্ট্রের অনুগত কর্মচারী হিসাবে কাজটা সম্পাদন করব, এটা আমার দায়িত্ব। এবং আমি মনে করি চিটাগাং থেকে ঢাকা পর্যন্ত আসতে পুলিশের যে চাঁদাবাজি হয় যে পয়েন্টে, এটা ঠেকাতে কত গুণ লাগে বলেন?
ওকে, হুম হুম,
কোথায় কোথায় হয় সবাই জানেন, সাংবাদিকরা জানে, আমি জানি, আপনি জানেন, সবাই জানেন, এবং পুলিশের আইজি সাহেব জানেন।
হুম হুম।
আমি বলার পরে এখনো যে কেন বন্ধ হলো না আমি অবাক হচ্ছি, তো অবাক হচ্ছি।
না, আপনি 2 ঘন্টার কথা বলেছেন ইনু ভাই, কিন্তু 2 ঘন্টাটা আসলে ওই মানে আমি জানি না, মানে আমি খুব চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এই অনুষ্ঠানটি দেখেন তাহলে ইনু ভাই যেহেতু এই এটা করেছেন, ইনু ভাইকে দায়িত্ব দিয়ে দেখা যাক যে 2 ঘন্টাই তো, 2 ঘন্টার জন্য 2 ঘন্টার মধ্যে জনাব হাসানুল হক ইনু এটি করতে পারেন কিনা, এটা সবার জন্য একটা শিক্ষার বিষয়। কিন্তু আমার একটা অন্য প্রশ্ন আছে এই প্রসঙ্গে ইনু ভাই, সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি কিন্তু সংসদে বিভিন্ন সময় বিভিন্ন ভাষণ দিয়েছেন। আমি আপনার একটি ভাষণ আমার খুব প্রিয়, আমি অনেকবারই এটি শুনেছি, সেটি 22 অগাস্ট বা 23 অগাস্ট 2022-এ দেয়া। সেখানে সংসদে আপনি সমন্বয়হীনতার কথা বলেছেন, আপনি কিছু স্পেসিফিক প্রস্তাবও দিয়েছিলেন যে কিভাবে আসলে জিনিসপত্রের দাম কমানো সম্ভব, আপনি সিন্ডিকেটের কথা বলেছেন, এই এখনকার মতোই মন্ত্রীদের বেশি কথনের কথা বলেছেন, আপনি বলেছেন যে প্রধানমন্ত্রীর কাছে আসলে প্রধানমন্ত্রী অনেক চেষ্টা করছেন কিন্তু তারপরও প্রধানমন্ত্রী এটা পারছেন না, কিন্তু তখন তো আপনি চাঁদার কথা বলেন নাই। আপনি এমপি থাকাতে তো এই চাঁদাবাজির কথা আপনি বলেন না। আপনি যখন এমপি নাই তখন এই চাঁদাবাজির কথাটা আপনি কেন বলছেন বা তখন কেন বলেন নাই, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটা তো হয়তো ওইখানে ফ্লোতে এই পয়েন্টটা বাদ গেছে, এটা উদ্দেশ্যমূলক মিস্টেক না, অনিচ্ছাকৃত ভুল আর কি।
হুম হুম
কিন্তু আমি মনে করি যে এই যে বর্তমানে যে নিত্যপণ্যের বাজারটাকে স্থিতিশীল রাখতে হলে কিছু প্রশাসনিক পদক্ষেপও দিতে হবে, কিছু অর্থনৈতিক পদক্ষেপ দিতে হবে।
হুম
শুধু প্রশাসনিক পদক্ষেপ দিলে হবে না। যেরকম আমি বলি যে টাকা ডলারের যে পার্থক্য, সরকারি রেট প্রায় 10-12 টাকার, এই পার্থক্য যদি থাকে তাহলে আপনি এই মূল্যস্ফীতি কমাতে পারবেন না। এবং এই যে টাকা ডলারের পার্থক্যের কারণে এবং টাকার মান পড়ে যাওয়াতে আমদানি করা যে কোনো নিত্যপণ্যের মানে বন্দরে এর 30% দাম বেড়ে যাচ্ছে, 30% দাম বেড়ে যাচ্ছে।
হুম
সুতরাং আমদানি করা পণ্য 30% দাম বেড়ে যাচ্ছে। তারপরে যদি চাঁদাবাজি হয় সেখানে যোগ হচ্ছে। তারপরে আপনার এখানে আমদানি করা পণ্য 7-8টা কোম্পানি ছাড়া কেউ আমদানি করে না, 50 ভাগের বেশি আমদানি তারা করে কিন্তু।
হুম
সুতরাং তারা একটা সিন্ডিকেট করেছে, সেখানে আমি সেই জায়গাটার কারণে।
হুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।